অবশ্যই। নিচে সূরা আল-কাওসার সূরা একশো আট এর আরবি পাঠ, শব্দে শব্দে অনুবাদ, পূর্ণ বাংলা অর্থ এবং শেষে আয়াতভিত্তিক ব্যাখ্যা তাফসির দেওয়া হলো। খোলা বই সূরা আল-কাওসার আরবি ও বাংলা শব্দে শব্দে অনুবাদ। বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম দয়ালু অসীম দয়াবান আল্লাহর নামে। এক। ইন্না আ'তাইনাকা আল-কাওসার, নিশ্চয়ই আমরা তোমাকে কাওসার দান করেছি। নীল রঙের ছোট হিরে ইন্না, নিঃসন্দেহে আমরা। নীল রঙের ছোট হিরে তাইনাকা, আমরা তোমাকে দান করেছি। নীল রঙের ছোট হিরে আল-কাওসার, কাউসার প্রচুর কল্যাণ, জান্নাতে একটি বিশেষ নদী। দুই। ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার, অতএব তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কোরবানি করো। নীল রঙের ছোট হিরে ফা, অতএব। নীল রঙের ছোট হিরে সাল্লি, নামাজ পড়ো। নীল রঙের ছোট হিরে লি রাব্বিকা, তোমার প্রতিপালকের জন্য। নীল রঙের ছোট হিরে ওয়ানহার, এবং কোরবানি করো। তিন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয়ই তোমার শত্রুই নিঃসন্তান, বিচ্ছিন্ন, নামকাটা। নীল রঙের ছোট হিরে ইন্না, নিশ্চয়। নীল রঙের ছোট হিরে শানিয়াকা, তোমার বিদ্বেষকারী শত্রু। নীল রঙের ছোট হিরে হওয়া, সেই। নীল রঙের ছোট হিরে আল আবতার, নিঃসন্তান, নাম ও প্রতিপত্তিহীন। উজ্জ্বল তারা বাংলা তাফসির ও ব্যাখ্যা। আয়াত এক। নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দান করেছি। কাউসার শব্দের অর্থ প্রচুর কল্যাণ, অসীম নেয়ামত। আল্লাহ নবী মুহাম্মদ সা কে জান্নাতের এক বিশেষ নদী দিয়েছেন, যার নাম কাউসার। এই নদী থেকে কিয়ামতের দিন মুসলিম উম্মতকে পানি পান করানো হবে। পাশাপাশি কাউসার মানে দুনিয়াতেও নবীজির জন্য বড় নেয়ামত, উম্মত, মর্যাদা, কোরআন এবং তার নাম চিরস্থায়ী হয়ে যাওয়া। আয়াত দুই। তোমার প্রভুর উদ্দেশ্যে সালাত আদায় করো ও কোরবানি করো। আল্লাহ বলছেন, যেহেতু তিনি এই বড় নিয়ামত দিয়েছেন, তাই তারই ইবাদত করো। নামাজ, সালাত ও কোরবানি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের উপায়। ইবাদতের মাধ্যমে শিরক ও লোক দেখানো কাজ থেকে দূরে থাকার নির্দেশ রয়েছে। আয়াত তিন। তোমার শত্রুই নিঃসন্তান। কাফিররা নবীজিকে সা অপমান করে বলতো যে তিনি পুত্রশূন্য, তার বংশধর থাকবে না, তার কথা শেষ হয়ে যাবে। আল্লাহ বলেন, আসলে তারাই আবতার, অর্থাৎ যাদের কোনো উত্তরসূরি থাকবে না, নাম মুছে যাবে ইতিহাস থেকে। আজও আমরা দেখি নবী মুহাম্মদ সা এর নাম প্রতিদিন আজান, নামাজে স্মরণ করা হয়, কিন্তু যারা তার শত্রু ছিল তাদের কেউ মনে রাখে না। দুটি সারাংশ। সূরা আল-কাওসার আমাদের শেখায় আল্লাহর দান অগাধ, তার জন্য সালাত ও কোরবানি হল কৃতজ্ঞতা প্রকাশ। যারা ইমানের বিরুদ্ধে, তারা দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত।